Hello everyone, welcome back to my channel. আজ আমি দেখাবো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। প্রথমেই দেখো, লাউগুলোকে আমি আলাদা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার সাথে একটা ছোটো আলু ঝিরঝির করে কেটে রেখে দিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে তেল গরম করে মাছের মাথাটা ভেজে নিলাম। তবে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটা গোটা তেজপাতা দিয়ে লাউগুলো দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে ভালো করে নাড়াচাড়া করব, যাতে একটু লাউ থেকে যে জলটা ছাড়বে, এতে আমি জল দেবো না, লাউ থেকে যে জলটা ছাড়বে সেই জলেই এটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এখানে কচি লাউ, তো জলটা অনেকটা পরিমাণেই বেরোবে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেকটাই জল বেরিয়েছে, আমি এক ফোঁটাও জল ইউজ করিনি। আর সরি, একটা ক্লিপ ভুল হয়ে গেছে আমার কাছে, সেটা হচ্ছে আমি ফোড়ন দিয়েছি যেটা, সেটা আমি মানে কি এই ক্লিপে ওঠেনি, তার জন্য সরি। তো আবারও কিছুক্ষণ ঢেকে রাখলাম যাতে জলটা আর একটু টেনে যায়, শুকিয়ে যায়। তো দেখো একটু টান টান করে নেবো এমন করে। একটা মশলা বেটে রেখেছি, সেটা হচ্ছে জিরে, আদা, কাঁচা লঙ্কা, আর কিছু নয়। রসুন পেঁয়াজ এখানে আমি দিইনি, আর দিতে লাগবেও না। মাছের মাথাটা দিয়ে ভেঙে দিয়ে দিলাম। যেহেতু আমি বাটা মশলা ইউজ করছি, আপনারা চাইলে জিরের গুঁড়োও ইউজ করতে পারেন, বাট আমি এখানে জিরে গুঁড়ো, আদা, এক টুকরো আদা আর একটু কাঁচা লঙ্কা, আর উপর থেকে 4টে কাঁচা লঙ্কা আমি এমনি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা বুঝে শুনে দেবেন, যেমন খাবেন। এটার ফোড়নটাই মেন হচ্ছে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর কিছু ফোড়ন লাগে না। এবার ওইটাকে নামিয়ে রেখে ওই কড়াইতেই অল্প একটু তেল দিয়ে, যেহেতু মশলাটাও আমি আগে কষাইনি, তো আমি পরে কষিয়ে নিচ্ছি, মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা যখন একটু মানে কষে আসবে, মানে শুকনো শুকনো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন একটু সামান্য স্বাদ মতো একটু চিনি দেবো। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, কিন্তু চিনি দিলে টেস্টটা একটু অন্যরকমই হয়ে যাবে। খুব বেশি চিনি দেবো না, দেখতেই পাচ্ছেন আমি কোনটুকু চিনি দিয়েছি, মানে এক চামচিরও অনেক কম। এবার ওই কষিয়ে রেখেছিলাম যে লাউ ঘন্টটা, সেটা আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ কষতে দেবো, দিয়ে ভালো করে শুকিয়ে নামাবো। ওপর থেকে একটু ঘি দিয়ে নামালে অতীব সুন্দর লাগে। তো আমি এখানে ঘি দিইনি, তো আপনারা চাইলে দিতে পারেন, খুবই ভালো লাগবে, আরও সেন্ট মানে গন্ধটা অন্যরকম হবে। দেখতে পাচ্ছ এখানে কতটা শুকনো শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব।
তো আমাদের লাউ ঘন্ট রেডি। এবার ভাতের সাথে সার্ভ করতে পারো, খুবই ভালো লাগবে খেতে। আমার তো ছোটো বেবি আছে, আর যেহেতু আমি একা হাতে সব কিছু করি, তো আমার অনেক কিছুই মিস্টেক হয়ে যায়, ভুল হয়ে যায়, তার জন্য সরি। ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। তো এইভাবে করে নাও, দেখবে কি সুন্দর লাগবে খেতে। তো দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে নিয়ে, নতুন রেসিপি নিয়ে।